বিশ্বের ক্ষমতাধর কয়েকজন ব্যক্তিত্ব রয়েছেন, অর্থাৎ বিশ্বের ক্ষমতাধর কয়েকজন প্রধানমন্ত্রী, যারা বিভিন্ন দিক থেকে মানুষের কাছে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। তবে এরা ঠিক কত টাকা বেতন নিয়ে থাকেন জানেন কি? চলুন জেনে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তালিকার ১ নম্বরে রয়েছে শাহবাজ শরীফ, যিনি বেতন পান ১২,৮০,০০০ টাকা। ২, রিসেপ তাইয়েপ এরদোয়ান, যার বেতন ২,১৭,০০,০০০ টাকা। ৩ নম্বরে রয়েছে তামিম বিন হামাদ আল থানি, যিনি বেতন পান ২,১০,০০,০০০ টাকা। ৪, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার বেতন প্রায় ৩৩ লক্ষ টাকা। ৫ নম্বরে রয়েছে কিম জং উন, যিনি বেতন পেয়ে থাকেন ১,৫০,০০,০০০ টাকা। ৬ নম্বরে রয়েছে জাস্টিন ট্রুডো, যার বেতন ৩৪,৬০,০০০ টাকা। ৭ নম্বর ভ্লাদিমির পুতিন, যিনি বেতন পান ১ কোটি টাকা। ৮ নম্বরে রয়েছেন শি জিনপিং, যার বেতন ১৩,২০,০০০ টাকা। ৯ নম্বরে রয়েছে অ্যান্থনি আলভানিস, যার বেতন ৫৫ লক্ষ টাকা। এবং সর্বশেষ যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ট্রাম্প, যিনি বেতন পান ২,২০,০০,০০০ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।